আসসালামু আলাইকুম। এখানে অনেক গাড়ি আছে, আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে এবং আমার কাছে এসে নিতে পারবেন। আপনারা দেখছেন Shamim Vlog three four zero আর আমি শামীম নতুন একটা ভিডিওতে চলে এসেছি আপনাদের সামনে। ভাই, এই সমস্ত গাড়ি, এটা দেখেন, এটা হলো Honda C G one twenty five জাপানি সরাসরি, অনেক ফ্রেশ বাইক। দেখেন এই বাইকটা মানে খুবই ভালো কন্ডিশনে আছে, অনেক ভালো কন্ডিশনে আছে। তো এই বাইকটা পাবেন আপনারা আমার কাছে এসে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিস থেকেও নিতে পারবেন। তো এই বাইকটা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভাই, এই সিটটা দেখেন, সিটটাও কিন্তু অরিজিনাল জাপানি সিট। তো আপনারা নিতে পারবেন, আমার কাছে এসেও নিতে পারবেন। আমার ঠিকানা রাজশাহী বাগমারা থানা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইয়ামাহা ক্রুজ। এটা ইয়ামাহা ক্রুজ, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, নেভি ব্লু কালার। এটা নাম্বার আছে ভাই, নাম্বারটা লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি লিখবো, প্লেটটা লাগাবো। এই পর্যন্ত ধোয়া নাই পর্যন্ত, এখান পর্যন্ত নিয়ে এসে রাখা আছে, এখন পর্যন্ত পানি দিয়েও ধোয়া নাই। খুবই সুন্দর কালার দেখেন, নেভি ব্লু কালার, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা, মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন। এটা হলো ইয়ামাহা ক্রুজ। যে সকল ভাইরা ইয়ামাহা ক্রুজ বাইক ব্যবহার করছেন তাদেরকে আর বুঝাইতে হবে না, তাদেরকে আর দেখাইতে হবে না। সে সকল ভাইরা একবার যারা ব্যবহার করছেন তারা এই গাড়ি গাড়ি সম্পর্কে তার অনেক ধারণা আছে। তো এই বাইকটা আপনারা নিতে পারবেন তিরিশ হাজার টাকা ফুল রেজিস্ট্রেশন। তারপরেও আমার কাছে অনেক অনেক বাইক এখানে আছে, এই বাইকগুলো আপনারা নিতে পারবেন। দেখেন ভাই, ওখান থেকে খালি এই ফিফটি সিসি ডায়াং বাদ দেয়া এই সমস্ত বাইক যেটা নেবেন সেটাই পঁচিশ হাজার টাকা। এই বাইকটা কক্সবাজারে এক সেনা সদস্যর কাছে বিক্রি করেছি, ওনাকে ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমি একবারে দেখে শুনে দেব। এই যে ভিক্টরার এত বড় গাড়ি, এটা পঁচিশ হাজার টাকা, showroom paper, on test, self start. তারপরে হিউজ পরিমাণে গাড়ি আছে, আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো, ময়মনসিংহের নাম্বার, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এটা সমস্যা বলতে সিটটা ছেড়ে আড়াইশো টাকা লাগবে, আমি এটা সিট আপনাদের ঠিক করে দেবো, সিট লাগাই দেবো, সমস্যা নেই। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে ডিসকভার থার্টি ফাইভ যেটা দেখতে পাচ্ছেন, রাজশাহীর নাম্বার, এই বাইকটা পাবেন পঁচাত্তর হাজার টাকায়। ভাই সাইলেন্সারের এটা কিন্তু কোনো সমস্যা না, এটা ডিজাইন, এটা ডিজাইন, সমস্যা মনে করবেন না। তারপরে যেটা টিভিএস হান্ড্রেড সিসির মেট্রো যেটা দেখতে পাচ্ছেন, নওগাঁর নাম্বার, আপ টু ডেট কাগজ, ডিজিটাল প্লেট, ষাট হাজার টাকা দাম। Hero Passion Plus self start, up উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাবেন এই বাইকটা, ঢাকা মেট্রো নাম্বার। তারপরে সুজুকি হায়াতি, খুলনা থেকে এক ভাই ফোন করেছিল, উনি যদি নেয় ওনাকে আমি ইনশাল্লাহ দেব। তো এটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকা, এক হাতের গাড়ি, দুই হাতে যায়নি, এক হাতের গাড়ি। তারপরে বাজাজ প্লাটিনা, বাগেরহাটের নাম্বার ভাই, আটান্ন হাজার টাকা দাম। আমার কাছে আসলে গাড়ি অতটা সুন্দরভাবে থাকে না। তো আপনারা যে বাইকটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর যে সকল ভাইরা আমার এই ভিডিওতে সর্বপ্রথম, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যে সকল ভাইরা আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এটা পাকিস্তানি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এটা চল্লিশ হাজার টাকা দাম, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এসব সিজি ভাই, জাপানি, পাকিস্তানি, এই সমস্ত বাইক সম্পূর্ণটাই আপনাদের জন্য রেখেছি। বাইশ হাজার টাকায় পাবেন এটা। ডায়াং এইটটি মডিফাইভ আছে, দেখেন পালসার আছে পঁয়ত্রিশ হাজার টাকায়, এই পালসার পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই। দেখেন কি অবস্থা, আসলে ভালো করে ওয়াশ করা নাই। এটা পাবেন পঁচিশ হাজার টাকায়, সেলফ স্টার্ট এবং এলআই চাকা, এই বাইকটা পাবেন পঁচিশ হাজার টাকায়। তো অনেক পরিমাণ বাইক আরও আসতেছে, তো আপনাদের এই ভিডিওটা দিলাম, আপনারা বাইক যেটা পছন্দ সেটা নেবেন। আর এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকায় পাবেন ভাই, এটার দাম বলেছিলাম কিনা এখন বলে দিচ্ছি, এটা পঞ্চান্ন হাজার টাকা পাবেন এই বাইকটা। তো যারা বাইক নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ছোট বড় সব ধরনের তেল সাশ্রয়ী বাইক আমার কাছে থাকে, আপনারা নিতে পারবেন। আর ফেসবুক পেজ থেকে আপনারা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভাই পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার ভিডিওটা ধৈর্য ধরে এ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।